হাই ফ্রেন্ডস, ভিডিওতে ক্লিক করার জন্য তোমাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো তোমরা দেখছো তোমাদেরই প্রিয় Smart and Fast Information YouTube channel, সাথে আমি পিন্টু। তো বন্ধুরা, এখন আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো তোমরা নিশ্চয়ই টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে নিয়েছো। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি কথা বলতে চলেছি তোমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশের যে 12,000 আপকামিং ভ্যাকান্সি, সেই 12,000 আপকামিং কনস্টেবলের ভ্যাকান্সি রিলেটেড একটি গুরুত্বপূর্ণ ইনফরমেটিভ আপডেট, যেটা তোমাদের জন্য অত্যন্ত সুখবর। তো বিস্তারিত দেখাবো যে তোমাদের কতজন ছেলে এবং কতজন মেয়ে, টোটাল যে 12,000 ভ্যাকান্সি আসতে চলেছে তার যে ডেট, সেই ডেটটা তোমাদের জানিয়ে দিচ্ছি। তো অবশ্যই ভিডিও থেকে কোথাও স্কিপ করবে না, শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবে, তাহলে তোমরা কমপ্লিট ইনফরমেশনটা পেয়ে যাবে। এবং তোমাদের যে সিলেবাস সেটা কি এবছর চেঞ্জ করা হচ্ছে নাকি আগেরটাই তোমাদের থাকছে, তো পুরো ডিটেলস দিয়ে সাহায্য করব। তো ফ্রেন্ডস, ভিডিওটি শুরু করার পূর্বে তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট করব, তোমরা যারা আমার এই চ্যানেলে প্রথমবার ভিজিট করেছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের অল নোটিফিকেশন অপশনটি অন করে রাখবে প্রতিনিয়ত এই ধরনের আপডেটগুলি সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। এবং যারা অলরেডি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের ছোট্ট পরিবারে যুক্ত রয়েছে তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, ওয়েস্ট বেঙ্গল পুলিশের যে 12,000 কনস্টেবলের যে ভ্যাকান্সি, সেই ভ্যাকান্সি তোমাদের কিন্তু খুব শীঘ্রই কিন্তু রিলিজ হয়ে যাচ্ছে। হ্যাঁ বন্ধুরা, খুব শীঘ্রই তোমাদের ভ্যাকান্সিটা রিলিজ করা হচ্ছে। পিআরবি বোর্ডের সূত্র মারফত যেটুকু আপডেট আমরা কালেক্ট করতে পেরেছি, সেখানে হচ্ছে তোমাদের 8,400 মেল কনস্টেবল ভ্যাকান্সি এবং 3,600টি ফিমেল কনস্টেবল ভ্যাকান্সি থাকবে। টোটাল তোমাদের দুটো ছেলে ও মেয়ে মিলে হবে 12,000 ভ্যাকান্সি। এবং এই যে ভ্যাকান্সি, সেই ভ্যাকান্সিটা তোমাদের আসছে সেকেন্ড উইক অফ ফেব্রুয়ারি, অর্থাৎ ফেব্রুয়ারি মাসের 12 তারিখের আগেই তোমাদের কিন্তু এই ভ্যাকান্সিটা রিলিজ করে দেওয়া হবে, এমনটাই কিন্তু আমরা আপডেট পাচ্ছি। এবার তোমাদের প্রশ্ন হচ্ছে, অনেকেই কিন্তু এটা জানতে চেয়েছে যে পরীক্ষার যে পদ্ধতি সেটা কি চেঞ্জ হবে? না, তোমাদের যে প্যাটার্ন সেটা কিন্তু এই আপকামিং যে কনস্টেবল ভ্যাকান্সি এটাতে তোমাদের চেঞ্জ করা হবে না। অর্থাৎ যেমনটা তোমরা পরীক্ষা দিয়েছো প্রিভিয়াস যে এক্সামগুলোতে সেই মতন হবে। অর্থাৎ প্রথমে তোমাদের প্রিলিমিনারি এক্সাম নেওয়া হবে, সেখানে কোয়ালিফাই করলে তোমাদের মাঠ হবে, অর্থাৎ পিএমটি পিইটি নেওয়া হবে, সেখানে উত্তীর্ণ হলে তোমাদের মেইন এক্সাম, তারপরে ইন্টারভিউ, তারপরে কিন্তু ডকুমেন্ট ভেরিফিকেশনের একটা ফাইনাল যে মেরিট লিস্ট, তার ভিত্তিতে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করা হয়েছিল। ঠিক তেমনটাই কিন্তু এই 12,000 কনস্টেবল নিয়োগের যে পদ্ধতি সেটা কিন্তু একই থাকছে।
এরপর যে সমস্ত বিজ্ঞপ্তিগুলি তোমাদের অর্থ দপ্তরের তরফ থেকে কিন্তু কোয়ালিফাই হয়ে যাবে, সেগুলো তো হয়তো তোমাদের এটা প্যাটার্নটা চেঞ্জ হতে পারে, অর্থাৎ এক্সাম পদ্ধতিটা, কিন্তু তোমাদের এই 12,000 কনস্টেবলের ক্ষেত্রে তোমাদের কিন্তু চেঞ্জ হচ্ছে না। তো ফ্রেন্ডস, এটাই ছিল তোমাদের একটা জানাবার গুরুত্বপূর্ণ আপডেট, যে তোমরা অধীর আগ্রহে বসে রয়েছো যে ভ্যাকান্সিটা কবে আসতে চলেছে। তো তোমাদের জন্য সুখবর, ফেব্রুয়ারি সেকেন্ড উইক নাগাদ তোমাদের কিন্তু রেজাল্টটা রিলিজ হয়ে যাবে। তো ফ্রেন্ডস, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, বন্ধুদের কাছে অবশ্যই শেয়ার করার ছোট্ট অনুরোধ রইল এবং।